গণেশ চতুর্থীর পূর্ণ লগ্নে ফুলবাগানে অবস্থিত শ্রী গণেশ মন্দির কমিটির তরফ থেকে আয়োজন করা হয় এক বর্ণময় সন্ধ্যা অনুষ্ঠানের। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এদিন উদ্বোধন হয় শ্রী গণেশ মন্দির কমিটির শ্রী শ্রী বিনায়কের আরাধনা। এবছর তাদের পুজো ১৯তম বর্ষে পদার্পণ করেছে। আজ থেকে ১৯ বছর আগে তৎকালীন পৌরপ্রধান স্বপন সমাদ্দারের নির্দেশে শুরু হয় গণেশ আরাধনা। লক্ষ্য ছিল এলাকার মানুষদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য স্থাপন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্র জগতের স্বনামধন্যা নায়িকা দেবশ্রী রায়চৌধুরী, বিশিষ্ট সঙ্গীত শিল্পী শান। উপস্থিত ছিলেন টিভি সিরিয়াল খ্যাত কলাকুশলীরা, আইনজীবী সন্দীপ মজুমদার এবং ৩০ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস নেতা অসিত বরণ সরকার।
মুক্তি দেন, এটা আমরা চাই। আর এই ঘটনার প্রকৃত দোষী যারা, তাদের দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক। কারণ একটা এরকমভাবে বাংলার বুকে কোনো একটা বিষয় নিয়ে এর আগে অনেক ঘটনা ঘটেছে, অল্প দিন হয়েছে, কিন্তু দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক, এটা আমরা সকলেই দাবি রাখি।
মায়ের আবাহন আজকে থেকে শুরু।
না, আমাদের এই পুজোটা দীর্ঘ আমরা ১৯ বছর ধরে করে আসছি। আমাদের অভিভাবক স্বপন সমাদ্দারের উদ্যোগেই আমরা এই পুজোটা করি। আগে আমাদের মাটির মূর্তি পুজো হতো। ২০১৭ সালের পর থেকে আমরা অনেক প্রতিকূলতা বাধা কাটিয়ে এলাকার মানুষের একটা সমর্থনে আমরা এই মন্দির নির্মাণ করি। তারপরে আমরা এখানে মূর্তি স্থাপন করে আমরা সেই পুজো শুরু করেছি। এখন এখানেই আমাদের মহা সমারোহে এখানে পুজো হয়। এলাকার সকল লোকজন, বাইরে থেকেও লোকজন আসে। আর এই পুজোতে আমরা যেটা বলতে চাই, ভগবান গণেশের কাছে আমাদের একটাই প্রার্থনা, অরাজকতা অস্থিরতার যে পরিবেশ তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে, ভগবান গণেশ তার অবসান ঘটাক। মায়েরা, মেয়েরা, সর্বশেষে নারী পুরুষ সকলে সুস্থ থাকুক, সুরক্ষিত থাকুক, ভগবান মঙ্গল করুক সবার।
এই পুজোর পর কদিন কি কি আপনাদের হয়?
আমাদের আগামী আজকের হচ্ছে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান। আগামীকাল সকাল থেকে আমাদের পুজো অর্চনা চলবে, হোম যজ্ঞ, সন্ধ্যায় সন্ধ্যারতি হবে, আর ভোগ প্রসাদ বিতরণ পরশু দিন। তারপর দিন ৮ তারিখে আমাদের এখানে আছে একটা ড্যান্স মানে নৃত্যের অনুষ্ঠান আছে। তারপর দিন আমাদের এখানে আপামর জনগণের মধ্যে প্রচুর লোকজন আসে, তাদের মধ্যে ভোগ প্রসাদ বিতরণ, বসিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
সরিয়ে দিয়ে দিলেন। গণেশ পুজো আরম্ভ হয়ে গেল। গণেশ পুজো মানে মায়ের আহ্বান, কি বলবেন?
আজ থেকে ১৯ বছর আগে এই অঞ্চলটা একদম অন্ধকারাচ্ছন্ন অঞ্চল ছিল, যদিও এখানে বহু বিশিষ্টজনেরা এই অঞ্চলে থাকেন। তথাপি অঞ্চলটা একটা অন্ধকারাচ্ছন্ন অঞ্চল ছিল। সেভাবে মানুষজনের এখানে কোনো আনন্দ উৎসবের মধ্যে তারা ভাগিদার হতেন না। তারপর আমাদের তৎকালীন যিনি এই অঞ্চলের পৌরপিতা ছিলেন, সে মাননীয় স্বপন সমাদ্দার, তিনি আমাদেরকে নির্দেশ দেন এই অঞ্চলের মানুষকে একটা আনন্দ অনুষ্ঠানের মধ্যে নিযুক্ত করতে। আমরা তখন থেকে এই গণেশ পুজোর চালু করি এবং তারপরে ধীরে ধীরে অনেক প্রতিকূলতা কাটিয়ে একটা মন্দির নির্মাণ করি। তারপর থেকে আমরা এই মন্দিরেই পূজা অর্চনা করছি এবং পূজা অর্চনার সাথে সাথে আমরা এই অঞ্চলের মানুষকে বিনোদনের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করি। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত হবেন বাংলা চলচ্চিত্রের অন্যতম খ্যাতনামা নায়িকা দেবশ্রী রায় এবং বাংলা রিয়েলিটি শোয়ের বিভিন্ন শিল্পীরা উপস্থিত হবেন। সবাইকে নিয়ে আমরা আগামী 4টে দিন আনন্দের মধ্যে থাকবো, আনন্দে কাটাবো এবং এর মাধ্যমে এই অঞ্চলের মানুষকে আগামী দিনে তাদের সুখ সমৃদ্ধি সুস্বাস্থ্য কামনা করব। এটাই আমাদের কামনা।
CID road 6MS অধিবাসীবৃন্দ আয়োজিত এই গণেশ পুজো আজ থেকে 19 বছর আগে শুরু হয়েছিল। পরবর্তীকালে গণেশ মন্দির স্থাপিত হয় এবং সেই পুজো এখনও মহা ধুমধাম করে সমারোহে চলে। এই অঞ্চলে প্রত্যেকটি মানুষের আশীর্বাদ সহযোগিতাকে পাথেয় করে। এবং আজকের দিনে এটা খুবই প্রাসঙ্গিক যে গণেশ চতুর্থী আসা এবং দুর্গা পুজো চলে আসা। এখন গণেশ পুজো এতভাবে বেড়ে গেছে, আগে যেটা মহারাষ্ট্রে হতো, এখন কলকাতায় প্রচুর পরিমাণে গণেশ পুজো হচ্ছে। আজকেই আমার আর 9-10টা জায়গায় যাওয়ার কথা। স্বাভাবিক কারণে বাংলার মানুষ খুব আনন্দ মুখরিত থাকতে চায়। বাংলায় এখন এমন একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে, সেটা হলেও বাংলার মানুষ খুবই খুশিতে আনন্দে থাকতে চায়। দীর্ঘদিন ধরে দুর্গা পুজো হয়, গণেশ পুজো হয়, কালী পুজো হয়। যদিও কেউ কেউ হয়তো আমাদের বাংলার এই পুজো অনেকে দেখতে পায় না, কিন্তু বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদাই চেষ্টা করেন বাংলার মানুষকে খুশিতে রাখার জন্যে, বাংলার মানুষকে আনন্দ মুখরিত রাখার জন্য। তাই গণেশ চতুর্থীর মধ্য দিয়ে আমরা বাংলার প্রত্যেকটি মানুষের মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকুক। আর বাংলায় যে অশুভ শক্তিগুলো এখনও বিরাজ করছে, যাদের ব্যক্তিগত স্বার্থে বাংলাকে কলুষিত করতে চাইছে, সমাজ ব্যবস্থায় কলুষিত করতে চাইছে, তাদেরও শুভবুদ্ধি উদয় হোক, নতুবা বাংলা সংস্কৃতি হারিয়ে যাবে। আগামী দিন আমরা এটাই আশা করব বাংলার প্রতিটি মানুষের কাছে যে আপনারা আসুন, আমরা সকলে মিলে সুখে থাকি, আমরা সকলে আনন্দতে থাকি এবং আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি যেন বিনষ্ট না হয়। সিদ্ধিদাতা গণেশের কাছে এই প্রার্থনা করব, তিনি সিদ্ধি বিনায়ক, সকলের মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুক।
দিলাম তো, কত জায়গায় দেবো?
প্রত্যেকটা জায়গা তো।
কি বলবে আজকে?
আবার যাবো আরেক জায়গায়, ওরাই চলে যাবে।
হ্যাঁ। এই তো। আচ্ছা, চলো। আজকে পুজো শুরু হয়ে গেল, কালকে থেকে গণেশ পুজো, মানে আজকে কি বলবেন আজকে দিন?
প্রথমে সবাইকে জানাই গণেশ চতুর্থীর শুভেচ্ছা। CIT road 6M এর অধিবাসীবৃন্দ ১৯ বছরে পদার্পণ করলো আজকে এই গণেশ পুজো। সন্দীপ মজুমদার মূলত এই স্বপনদার উপদেষ্টা বলুন বা স্বপনদার সহযোগিতাই বলুন, এই অঞ্চলের মানুষদেরকে নিয়ে এই পুজোটা শুরু করেছিলেন এবং ওর জন্য এই মন্দিরটা আজকে প্রতিষ্ঠিত হয়েছে এবং এই অঞ্চলের সকল মানুষকে নিয়ে ও মহা সমারোহে প্রত্যেক বছর এই পুজোটাকে খুব সুন্দরভাবে পালন করে। এখানে আসতে ভালো লাগে, কারণ এখানকার যারা মানুষরা আছে স্বতঃস্ফূর্তভাবে এই পুজোটাতে অংশগ্রহণ করে। আজ আসুন আমরা সকলে মিলে সিদ্ধিদাতা গণেশের কাছে এটাই প্রার্থনা করি, তিনি যেন আমাদের নিজেদের মধ্যে থাকা অশুভ শক্তিগুলোকে বিনষ্ট করে এবং আমাদের সমাজটাকে, আমাদের পৃথিবীটার যে সুন্দর সৃষ্টি, সেই সৃষ্টিটাকে ধরে রাখে।
ব্যুরো রিপোর্ট, Biswabarta news. সততাই শেষ কথা।